আঠাইশ হাজার টাকার ফোন আপনার এগুলো ডাইরেক্ট ফ্রি। আঠাইশ হাজার টাকার Oppo F twenty nine Pro five G যে মোবাইল আঠাইশ হাজার টাকা যে দাম, আপনারা গুগল সার্চ করে দেখিলেই বা যে এই মোবাইলের দাম কত, এগুলো ডাইরেক্ট ফ্রি ভাই আপনার লাগি ডাইরেক্ট। ভিডিওটা আমি ফয়লার থেকে স্টার্ট করি। বর্তমানে মই উপস্থিত আছি নীলবাগান, আপনারা দেখতে পারা। আর এই যে আঠাইশ হাজার টাকার মোবাইল যেগু আপনি ফ্রি পাইতা, এটা কিলা পাইতা আমি হর কিচ্ছু জানাইবার লাগে আপনারা চেষ্টা করবো। কারণ মুই বর্তমানে উপস্থিত আছি ওই যে যদি আপনারা হুজাই লঙ্কা থেকে আনতে হইলে লাকি মাঠ, নীলবাগান যে লাকি মাঠ, লাকি মাঠ পাইবার আগে, আর যদি আপনারা নোয়াগাঁও ও সাইড থেকে ও ওগালার থেকে আইন তাহলে লাকি মাঠ ছাড়িয়া গাইজ। এখন আমি আপনাদের দেখাইবার লাগি চেষ্টা করবো যে এই আঠাইশ হাজার টাকার মোবাইলটা আপনি সহজভাবে কিলা পাইবা গাইজ। সময় যাইমু জুয়েল ইলেকট্রনিক্স, যে জুয়েল ইলেকট্রনিক্স নতুন ভাবে দোকানটা খোলা হয়েছে, আপনার তো লাগি এটা অফার দেওয়া হয়েছে যে আঠাইশ হাজার টাকার একটা মোবাইল যে কোনো একজন রে গিফট করা হইব গাইজ। তা গিফটটা করা কিলা হইব আপনার, তা সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখেন, দেখার পরে আপনারা বুঝবা যে আঠাইশ হাজার টাকার মোবাইলটা খার ভাগ্যত লাগবো ভাই। হয়তো আপনার স্বপ্নের ফোন হইতে পারে, আপনিও পাইতে পারেন। তে হর কিচ্ছু জানি আর তাই কিতা কিতা অফার আছে না আছে হর কিচ্ছু জানাইবার লাগি চেষ্টা করবো। এখন আমি জানবার লাগি চেষ্টা করবো ভাই, এই মোবাইলটা যে গিফট দেওয়া হইব এগু কিলা দেওয়া হইব আর কিতা লাগে আপনারা দিতরা।
ও আজ থেকে আমরা নতুন দোকান খুলছি হিসাবে আর ঈদর লাগিয়া অফার রাখছি যে আজ থেকে যে যে মোবাইল লইবা, দশ হাজারের উপরে যারা মোবাইল লইবা, এরা দেশা একজন রে ছয় তারিখ ঈদ তো তো ছয় তারিখ গিয়া মানে আমরা কুপন খুলমু।
সাত তারিখ না ছয় তারিখ ঈদ আর কি, ওই যেদিন হোক ঈদের আগের দিন রাইট।
মোটামুটি আগর দিন রাইট, ঈদের আগর দিন রাইট কুপন খুলমু, যার নাম লাগবো ও তাই এই গিফট পাইবা।
অর্থাৎ যদি আপনারা এখন থেকে মোবাইল লইন, আজ থেকে মোবাইল লইন দশ হাজার টাকার উপরের মোবাইল, তাহলে আপনার নাম ফোন নম্বর লিখে একটা বক্স রাখা হইব, আর ও বক্স গুলা ঘুরানি হইব, ঘুরে একজন একটা কুপন তুলা হইব, যে কুপনের ভাগ্য খার থাকবো জানিয়েন না, কিন্তু ঈদর আগর দিন রাইত, ঈদর আগর রাইত আপনারা এই গিফটটা দেওয়া হইব, ঠিক আছে না ভাই?
হয়,
আচ্ছা, আইফোন যদি কেউ লইতে চায়, আইফোনের কিতা কিতা অফার আছে বা কিলা আছে?
আইফোন যদি খেরোর সিভিল বালা থাকে তে ফাইন্যান্সও করতে পারবো। তার ও আইফোন সারা মডেল আমার কাছে আছে, যেটা মডেল থাকেও না আমি আনিয়া দিতে পারবো, যেতেও লাগে একদিন আগে কই দিলে আমি বাস আনিয়া দিতে পারবো। আর সিভিল যদি বালা থাকে তে ফাইন্যান্সও এটা জিরো টো নিতে পারবো, বা চার পাঁচ হাজার দশ হাজার পর্যন্ত ডাউন পেমেন্ট, পনেরো হাজার ডাউন পেমেন্ট দিয়েও নিতে পারবো। আর ইনকেস যদি সিভিল খারাপ থাকে তাই ক্যাশ যদি লইতে চান তো ক্যাশ লইতে পারবা, ক্যাশও আমার বালা ডিসকাউন্ট আছে, আমি বালা ডিসকাউন্ট দিয়ে দেবো।
আচ্ছা, এখন বর্তমানে মার্কেটে খুব চলে ধরলেও ultra twenty five four five, এটা আপনারা দিতে পারবেন।
আয় আয় আনিয়ে দিতে পারবো হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা, অপো ভিভো নর্মালি কিন্তু আছে, রিয়েলমি সিয়েলমি আছে, কোনো অসুবিধা নাই।
এটা তো আছে, ওইটা আছে, আছে আছেও, কোনো অসুবিধা নাই।
আচ্ছা, খালি আপনারা যে আঠাশ হাজার টাকার খালি ও Oppo F twenty nine Pro five G দিয়াও সীমিত নি, আর কোনো অফার দিতে না নি ভাই?
দিন দিনা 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 বা ইলা কিচ্ছু না, পুরা ডিসকাউন্ট দিয়া দিয়ার লগে আরো বহুত অফার আছে, এটা আইলে আপনারা এমনিও পাইবা।
জি
আর ইয়ারফোন ইয়ারফোন এটা যা আছে আমি এক্সট্রা এটা আমার তরফ থেকে দিয়া দিয়ার, এটা কোনো মানে কোনো দরা বান্ধা নাই।
গিফট ভাই,
আঠাইশ হাজার টাকার ফোন দিতে পারি ভাই, আর ইয়ারফোন ইয়ারফোন ওটা দিতে পারতাম না কিতা মাতো।
জি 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 জি। আচ্ছা, জুয়েল ইলেকট্রনিক নীলবাগান গাইজ, আমি ফোন নম্বর ডিসক্রিপশনও দিয়া দিয়ার, ডিসপ্লে নম্বর দিয়া দিব, আপনারা যোগাযোগ করতে পারবা। আরে একজন ভাই মোবাইল লইতরা আইফোন, ভাই আসসালামু আলাইকুম, ভাই, আপনি আইফোন কিনাত লইছেন ফোনটা?
IPhone fourteen.
IPhone fourteen মানে ফাইন্যান্স হইছে তো?
ফাইন্যান্স।
আপনার সিবিল বালা আছিল?
সিবিল বালা।
তে ডাউন পেমেন্ট একদম কম দিয়া হয়ে গেছে।
একদম কম।
সো মাচ ভাই, thank you. তো গাইজ, আপনারা নিশ্চয় দেখতে পারছেন, আর এটা খুশি রে ভাই, বকরি ঈদের আগর রাত দেওয়াইব, কত যে খুশি হইব, কোন গরিবে ভাইবা জানিয়েন না। তো গাইজ, আর কোনটা কইবেন ভাই আপনি রাইজরে?
জি ভাই, আমি নতুন দোকান খুলছি, আপনারা সবরে আমি welcome করিয়া। আপনার বহুত অফার আছে আপনারা লাগে, বহুত ডিসকাউন্ট দিয়েও দিয়ার আমি নতুন হিসাবে। আর বকরিদর লাগে স্পেশাল অফার আপনারা একটা পাইবাও, তেসা একজনে পাইবা। আর যতজনে পারচেজ করবা, টেন থাউজেন্ডের অ্যাবভ যত মোবাইল আছে পারচেজ করবা, তাই নি গিফট পাইবাও।
তো গাইজ, আশা করবো আপনারা ভিডিওটা বহুত পছন্দ হয়েছে। আপনারা নতুন দোকান দেখতে পারা, বহুত সুন্দর, কিন্তু আনেওয়ালার সময় এটা ফ্রিজ, এরপরে ইনভার্টার ইনভার্টার হর কিছু আইব, ইলেকট্রনিক যতটা আছে। তো গাইজ, আশা করবো আপনারা ভিডিওটা বহুত পছন্দ হয়েছে, বেশ বেশ করে শেয়ার মারো। আজকাল লাগে তখন নেক্সট ভিডিও লিঙ্ক করো। আসসালামু আলাইকুম, জয় আয়।